30 ফুটের কালিমা কিন্তু নিরঞ্জনের পথে এগিয়ে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। টু ওয়াও পথে চলে গেল, খুব সুন্দর। দেখতে পাচ্ছ এদিকে হুড়োহুড়ি লেগে গেছে গাড়ি তোলার জন্য। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাসের যে চালি কাঠামো সেটি কিন্তু ক্রেনের সাহায্যে তোলা হচ্ছে। এই প্রতিমা কিন্তু ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। চলে গেল নিরঞ্জনে। জয় মা। হ্যাঁ, আজ রাসের বিসর্জন, আর বিসর্জনে কিন্তু আমি কিছু চিত্র তুলে ধরবো তোমাদের প্রতিমা নিরঞ্জনের। আজকে আমার এই ভিডিওটি হচ্ছে, দেখতে থাকো এরকমভাবে প্রতিমা নিরঞ্জন হয় নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে, সেটি দেখাবো। আর লাইন কিন্তু পড়ে গেছে পরপর, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এদিকে আরও একটি ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ। কিন্তু প্রতিমা কিন্তু একের পর এক লাইন দিয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর বিসর্জনে যাবে, দেখতে পাচ্ছ প্রচুর বড় বড় কিন্তু প্রতিমা একের পর এক লাইন করে রয়েছে। রয়েছে গঙ্গা মাতা। এখন কিন্তু আমি রয়েছি নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে, আর নবদ্বীপ রাসের প্রতিমা নিরঞ্জনের ঘাট এটি আমরা সকলেই জানি। আর এইখানে কিন্তু প্রতিমার একের পর এক কিন্তু লাইন ধরে রয়েছে। এখন কিন্তু রানীর ঘাটের যে সতীর দেহতে সেটি কিন্তু নিরঞ্জন হবে। চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। তো দুটো ঠাকুর এইখানে রয়েছে, ফার্স্ট দেবে সতীর দেহতে, তারপর দেবে মা গঙ্গা, দেখতে পাচ্ছেন। আর ওপারে রয়েছে কিন্তু ইস্কন মায়াপুর, খুব সুন্দর কিন্তু পরিবেশটি রয়েছে। আর প্রচুর কিন্তু আজ মানুষ এসছে এই প্রতিমার নিরঞ্জন দেখতে। আর আমি মনে করি নবদ্বীপে গঙ্গা থাকতে গঙ্গা একটি বেশ জায়গা যেখানে প্রতিমার নিরঞ্জনের ক্ষেত্রে। তোমাদের আরও একটি কথা বলে রাখি যে রাসে, নবদ্বীপের রাসের যে লোহার গাড়ি দেখতে পাচ্ছ, প্রতিমার যে চালি রয়েছে কাঠামোর সাথে, সেগুলো যখন কেটে ফেলা হবে সম্পূর্ণ কিন্তু এখনই কিন্তু গাড়ি ছেড়ে দেওয়া হবে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ধীরে ধীরে এগিয়ে আসছে সতীর দেহত্যাগ প্রতিমা।
সতীর দেহত্যাগ যে হর হর মহাদেব, ওয়াও, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু
এই খুব সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল।
সতীর দেহত্যাগ ঠাকুর দেখো চালিটাকে কিন্তু বেঁধে রেখেছিল দড়ি দিয়ে, আর গাড়িটাকেও দড়ি দিয়ে বেঁধে রেখেছে যাতে
নিরঞ্জন হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু রয়েছে প্রচুর লোক রয়েছে, দেখতে পাচ্ছ।
গাড়ি তোলা হয়ে যাচ্ছে।
গাড়িটা আবার ওপরে উঠিয়ে নিয়ে যেতে পারে, আর চালিটা যাতে
এই যে
দেখতে পাচ্ছ গাড়িটা খুব সুন্দরভাবে কিন্তু ওপরের দিকে উঠে গেল।
এদিকটা দিয়ে কিন্তু ক্রেন দিয়ে আবার তুলে নেওয়া হবে।
এরপর প্রতিমাটি চলে যাচ্ছে ওই সাইড করে, ডান দিক করে, এবং এখানে ক্রেনের সাহায্যে কিন্তু প্রতিমা কিন্তু তুলে নেওয়া হবে।
ধীরে ধীরে এগিয়ে আসছে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ এবং ধীরে ধীরে কিন্তু পজিশন নিল এইখানে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে।
ভগবান
খুব অপূর্ব লাগছে কিন্তু এই বিশ্বরূপ দর্শন করতে, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে কিন্তু খুব অপূর্ব লাগছে। হ্যাঁ, ফার্স্ট এখন হবে হলো মা গঙ্গা, তারপর হবে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ।
বৃন্দাবনের
দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু আজ লোকজন এসছে।
এই এই বাবু পিছনে, সামনে কিচ্ছু নেই,
তো দেখতেই পাচ্ছি ফাঁসিতলা ঘাট প্রতিমা নিরঞ্জনের জন্য।
তোরা একটু চেপে বস বাবা, চেপে বস। এখন কিন্তু গঙ্গা মাতা গঙ্গায় বিলীন হওয়ার
এই যে মা গঙ্গা কিন্তু
মা গঙ্গা কিন্তু
যেরকম গঙ্গার জলে গঙ্গা পুজো, তেমনি কিন্তু আমরা দেখতে পেলাম মা গঙ্গার জলে মা গঙ্গা নিরঞ্জন করলো।
ভাবে মা গঙ্গা মাতা গঙ্গার ওপরে সুন্দরভাবে বিলীন হয়ে গেল।
কি অপূর্ব সুন্দর এই দৃশ্য, অপূর্ব সুন্দর এই মুহূর্ত।
দারুণ লাগলো।
আর ধীরে ধীরে গাড়ি কিন্তু তুলে নেওয়া হচ্ছে।
গাড়ি কিন্তু তুলে এলো, দেখতে পাচ্ছ।
টেম্পল।
আর এই গঙ্গা মাতা কিন্তু ওইদিকে চলে যাবে। এখন কিন্তু প্রস্তুত শ্রীকৃষ্ণের বিশ্বরূপ নিরঞ্জনের জন্য। জাস্ট দেখো কত মানুষ এসছে আজকে প্রতিমা নিরঞ্জন দেখতে, পেছনে ভিড় দেখো বন্ধু।
কোথাও যাব না।
আরও একটি কিন্তু ঠাকুর চলে এসেছে, লক্ষ্মী নারায়ণ। চালিটা উল্টো করে ঘোরানো আছে, তো ঘোরাবে যখন তখন সেটি আমরা দেখতে পাবো। কিন্তু ঘুরে যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এডিটিং কোয়ালিটি এখন প্রচুর প্রচুর খারাপ, এই তো ঘুরিয়ে দিয়েছে। ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসলো আমাদের বিশ্বরূপ মাতা। আপনারা দেখতে পাচ্ছেন বিষ্ণুদেব বসে রয়েছে, তার পায়ের কাছে বসে রয়েছে মা লক্ষ্মী, আর উপরে রয়েছে স্বয়ং ব্রহ্মা, আর অষ্টনাগের শয়নে কিন্তু শুয়ে রয়েছে আমাদের নারায়ণ।
অষ্টনাগের কিন্তু,
নন্দী মহারাজ এসে হাজির।
আর তার চরণে কিন্তু রয়েছে মা লক্ষ্মী। প্রথমে কিন্তু
রেঞ্জ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, রেঞ্জ দিয়ে কিন্তু যে ক্ল্যাম্প বাঁধা রয়েছে গাড়ির সাথে কাঠামোর, সেগুলো কিন্তু এখন খোলা হচ্ছে। একদম বিসর্জনের কিন্তু শেষ পর্যায়ে চলছে।
শঙ্কর আরণ্যের ভিডিও ছেড়েছ? হ্যাঁ,
তার বিশ্বরূপ, আর সেই বিশ্বরূপ দেখছে ঘাটে নিরঞ্জনের পথে।
না 1 2, একদম ফাইনাল কিন্তু এখনই ছাড়বে। 1 2, ওয়াও,
সুন্দরভাবে কিন্তু
প্রতিমা নিরঞ্জন হয়ে গেল,
খুব সুন্দরভাবে কিন্তু প্রতিমা
নিরঞ্জন হয়ে গেল গঙ্গা
খুব সুন্দরভাবে,
নিরঞ্জন হয়েছে, দেখতেই পাচ্ছ একদম।
ঘাটে। চালি দিয়ে কাঠাম দড়ি দিয়ে বাঁধা রয়েছে,
অপূর্ব সুন্দর প্রতিমা নিরঞ্জন হয়ে গেল।
এবং এখানে যে কাঠামো দেখছো এটি কিন্তু এখন, এবং কার গাড়ি
এদিকে দেখতে পাচ্ছ চালিটা বাঁধা রয়েছে যাতে এগিয়ে না চলে যায়।
চলে না যায়,
কিন্তু এখন দড়িতে বাঁধা রয়েছে, সেটি এখন কিন্তু তুলবে।
প্রতিমা নিরঞ্জন
দড়িটা চলে এসছে,
দেখতে পাচ্ছ এখানে কিন্তু কর্মকর্তারা কিন্তু রয়েছে, ক্লাবের সদস্যরা, এবং প্রতিমা কিন্তু ওইদিকে চলে গেল,
অনেকটা চালিটা এগিয়ে চলে এসেছিল বলে কমিটি মেম্বার থেকে একজন দড়িটা নিয়ে
প্রতিমা কিন্তু এদিকে বাঁধা রয়েছে দড়ি দিয়ে।
দড়িটা ছোট হয়ে গেছে,
আসছে। এই দেখো দড়িটা বড্ডই ছোট, অনেকটাই ছোট,
এত ছোট দড়িটা হয়।
হয় আর কি। তো সে কারণে সবাইকে কিন্তু ধীরে ধীরে
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু আরও একটি প্রতিমা এগিয়ে আসছে নিরঞ্জনের পথে।
এই দাদারা একটু পিছিয়ে যান, কোথায় চলে গেছেন আপনারা?
বাবা তোরা একটু সাইডে চেপে যা,
পিছন আপনারা, এরপরে তো ঠাকুরের সামনে চলে যাবে, একটা অঘটন ঘটে গেলে
সাইডে চেপে যা।
যতই বলা হচ্ছে মানুষজনকে একটু পিছিয়ে যাওয়ার কথা, তারা কিন্তু সে একই ভুল করে যাচ্ছে বারবার।
কি হবে? ধীরে ধীরে কিন্তু আরও একটি ঠাকুর এগিয়ে আসছে এই গঙ্গার ঘাটে।
প্রত্যেকটা প্রতিমা কিন্তু আসছে।
আর সত্যি কথা বলতে যারা দর্শনার্থী আছেন অনেকেই কিন্তু অবুঝ।
প্রশাসনের দিক থেকে কিন্তু দর্শনার্থীরা একদম সামনে কিন্তু এগিয়ে রয়েছে। যদি কোনো বিপদটা কিন্তু এই দেখো আমরা দেখে
আরও একটি প্রতিমা কিন্তু নিরঞ্জনের পথে
এই আমাদের
নারায়ণ প্রতিমা বিসর্জন।
চলে গেল।
তো দেখতে পাচ্ছ লক্ষ্মীনারায়ণ প্রতিমা বিসর্জন আমরা
এখন আপনারা দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছ লক্ষ্মীনারায়ণের প্রতিমা কিন্তু বিসর্জন হয়ে গেল, এবং আরও একটি প্রতিমা
দেখলাম সুন্দরভাবে। আর একটি প্রতিমা কিন্তু এগিয়ে
লক্ষ্মীনারায়ণ ঠাকুর
কিন্তু প্রস্তুত
এসেছে, দেখে নেওয়া যাক এটা কোন প্রতিমা, আমরা একটু
প্রতিমা নিরঞ্জন হয়ে গেল খুব সুন্দরভাবে।
নিরঞ্জনের পথে।
দর্শন করে নেব। এখানে গাড়ি করা হচ্ছে, এবার কিন্তু যেটা মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে,
এই প্রতিমা কিন্তু ঘুরছে, দেখতেই পাচ্ছ, সরিয়ে দেওয়া হচ্ছে।
সবাই দূরে সরিয়ে প্রশাসনিক যারা রয়েছেন, যারা দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছেন যাতে কোনো বিপদ না ঘটে।
কিন্তু সাইডে সরিয়ে দেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব অকাল বোধন।
অকাল বোধন যে ঠাকুর ধীরে ধীরে এগিয়ে এসছে, এবং মায়ের প্রতিমার মুখ জাস্ট অপরূপ কিন্তু সুন্দর লাগছে। এত সুন্দর প্রতিমা বিসর্জন হয়ে যায়, খুবই খারাপ লাগে।
আচ্ছা বন্ধুরা, তোমরা প্রতিমাগুলো দেখো, প্রত্যেকটা প্রতিমা দেখো, বাকি আছে তোমাদেরকে দেখানো, তাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমাদেরকে হবে আমার সাথে, কারণ এত সুন্দর অপূর্ব দৃশ্য তোমরা থেকে rash পূর্ণিমা অবধি তোমরা দেখতে পাবে।
এর নবদ্বীপের এরকম রাসের প্রতিমা কিন্তু এই যে লোহার গাড়ি, এই গাড়ি করে কিন্তু বিসর্জন হয়, সেটি কিন্তু আর অন্য কোথাও দেখতে পাবে না, সেটি একমাত্র দেখতে পাবে নবদ্বীপে রাসের সময়। এবং লোহার গাড়ি, এবং এই লোহার গাড়ি কিন্তু 360 ডিগ্রি ঘোরানো হয় প্রতিমাকে, সেটিও কিন্তু আর অন্য কোথাও দেখতে পাবে না।
33 কোটি দেবদেবী পূজা হয় কিন্তু এই নবদ্বীপ শহরে।
আর নবদ্বীপে যে বিভিন্ন রকমের প্রতিমা, সেটি একমাত্র নবদ্বীপে আসলেই কিন্তু পরিদর্শন করতে পারবে।
এই নবদ্বীপের যে বিশেষত্ব পুজো, প্রতিটা প্রতিমা সম্ভব নয়, তাই বেশ কিছু প্রতিমা তোমাদেরকে দেখাবো আমার এই চ্যানেলের মাধ্যমে।
আমার আগের ভিডিওগুলোর মধ্যে দেখতে পেয়েছেন। আর এখন রয়েছে আমি নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে, সেখানে প্রতিমা নিরঞ্জন হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তাই প্রত্যেকটা মানে নিরঞ্জনের পথে যে প্রতিমাগুলো এগিয়ে আসছে সেগুলো দেখার জন্য তোমাদেরকে একটু ধৈর্য একটু ধৈর্য ধরে দেখতে হবে আমার সাথে শেষ পর্যন্ত থাকো।
আর এসে কিন্তু এখন ঠাকুর আমাদের সামনে রয়েছে। অকাল বোধন, সেটাও কিন্তু দেখতে পাচ্ছ। নবদ্বীপ কৃষ্ণকালীতলা থেকে আমাদের কৃষ্ণকালী ঠাকুর কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তো এখন কিন্তু এগিয়ে এলো কৃষ্ণ কালী ঠাকুর, অকাল বোধন মাতার পাশে ঠিক এগিয়ে আসছে। প্রতিমা নিরঞ্জনটাকেও দড়িতে বেঁধে রাখছে যাতে চালিটাকেও কেটে একদম কাঠামটা তুলে নিতে পারে।
ধীরে ধীরে
আর এখন ধীরে ধীরে এগিয়ে চলে এলো কৃষ্ণ কালী ঠাকুর।
পুলিশ প্রশাসন এসে সরিয়ে দিল। আবার কিন্তু দেখুন সবাই সামনে এগিয়ে যাচ্ছে।
একে একে আমরা প্রত্যেকটি প্রতিমা গঙ্গা বক্ষ
এদেরকে বললে
কৃষ্ণকালীতলাতেই কিন্তু কৃষ্ণকালী ঠাকুর কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসলো প্রতিমা নিরঞ্জনের পথে।
হচ্ছে মা গঙ্গা ফাঁসিতলা ঘাট।
এবং এত সুন্দর ঠাকুর কিন্তু বিসর্জন হয়ে যায়, তাই মন খারাপ থাকে সকলের আমাদের নবদ্বীপবাসীর। আর যত বেলা এগোচ্ছে ততই কিন্তু ভিড় বাড়ছে ফাঁসিতলা ঘাটে। দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু মানুষ এসে ভিড় করেছেন এই ফাঁসিতলা ঘাটে।
রেডি না নাকি? এটা তো বললাম যে
আমাদের অকালবোধন প্রতিমা কিন্তু নিরঞ্জনের জন্য পুরো প্রস্তুত, রেডি সকলে।
এমনি যাবে। এটা হচ্ছে খবর দিন প্রতিদিন।
দাদা কোন খবর থেকে? প্রতিদিন নবদ্বীপ লোকাল চ্যানেল।
নবদ্বীপে তো বাড়ি আর নেবো না।
তো বন্ধুরা দেখুন, এই মুহূর্তে প্রতিমা নিরঞ্জন পর্ব দেখবার জন্যে কত দর্শনার্থী হাজির হয়েছেন, হাজার হাজার দর্শনার্থী কিন্তু রয়েছেন আজকের এই নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে। আর আপনাদের আজকে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটি আমার তরফ থেকে বিশেষ অনুরোধ রইল।
মায়ের কিন্তু ইট সরানো হচ্ছে, দেখতেই পাচ্ছ ইট কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। অকালবোধন মাই চলে গেল নিরঞ্জনের পথে, দেখতেই পাচ্ছ। জয় মা।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে
খুব সুন্দরভাবে কিন্তু প্রতিমা নিরঞ্জন হলো এবং এই প্রতিমা কিন্তু চলে যাচ্ছে ঠিক ডান দিক করে। ওইদিকে ট্রেন রয়েছে, ট্রেনের সাহায্যে কিন্তু এই কাঠামো তোলা হবে। এবং গাড়িটি দেখতে পাচ্ছ, গাড়িটিও কিন্তু দড়ির সাহায্যে কিন্তু বাঁধা রয়েছে। কর্মকর্তারা কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি দিয়ে ট্রেনে কিন্তু তোলা হচ্ছে, দড়ি দিয়ে বাঁধা রয়েছে, ট্রেনে কিন্তু তোলা হচ্ছে।
আমরা কিন্তু আরও একটি প্রতিমা নিরঞ্জন দেখে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জন হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর প্রচুর কিন্তু আজকে মানুষ এসছে এই প্রতিমা নিরঞ্জন দেখতে ফাঁসিতলা ঘাটে, দেখতে পাচ্ছ প্রচুর। আর যত বেলা এগোচ্ছে ততই কিন্তু মানুষ আসছে প্রতিমা নিরঞ্জন দেখতে। বেলা এগোচ্ছে ততই কিন্তু মানুষের ভিড় বাড়ছে, দেখতে পাচ্ছ। আরেকটা কিন্তু প্রতিমা একদম নিরঞ্জনের পথে প্রস্তুত, চলো দেখে নেওয়া যাক প্রতিমা নিরঞ্জন হবে কৃষ্ণকালীতলার কৃষ্ণকালী মাতা। আরও একটি কিন্তু ঠাকুর এগিয়ে এসছে, হরগৌরী, দেখতেই পাচ্ছে।
তাকিয়ে রয়েছে এখানে, এত এত জল খাওয়ার আমাদের জলের চেষ্টা।
পরপর কিন্তু দুটি ঠাকুর রয়েছে, হরগৌরী এবং কৃষ্ণকালী মাতা। দেখতে পাচ্ছ আরও একটি কিন্তু ঠাকুর এগিয়ে এসছে, এক পাশে শিব আরেক পাশে পার্বতী।
বস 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 বস, দাঁড়ালে হবে না, বস।
খুব সুন্দর, নবদ্বীপে আসলে এই ডিফারেন্ট ঠাকুর কিন্তু দর্শন করতে পারবে। আজ রয়েছি ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জনের পথে।
মনোতোষ তাহলে রাগ করলে হ্যাঁ
মানুষজনকে যতই সরতে বলা হচ্ছে সরছে না।
এটা ঠিক আছে। দেখুন, আমরা সত্যি বলাতে সরছে না, প্রশাসনিক না।
নিচে নাম পারলে
হুম দাদা চল, এই বিষয়টাই দেখে যতই বলছি শুনছে না কেউ।
এই কথাটাই বোঝাতে পারছি না স্যার, তখন থেকে এই বিষয়টা বোঝাতে পারছি না এদেরকে। আলাদা হয়ে যাচ্ছে, একটা বিপদ ঘটে গেলে বুঝতে পারবে তখন।
দেখতে পাচ্ছি ইট কিন্তু সরিয়ে দিয়েছে, একদম প্রস্তুত। হরগৌরী, এক পাশে শিব এক পাশে পার্বতী।
কিন্তু হরগৌরী ঠাকুর
এই হরগৌরী
গেল নিরঞ্জনের পথে।
খুব সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল হরগৌরী মাতা।
হরগৌরী খুব সুন্দরভাবে কিন্তু নিরঞ্জন হয়ে গেল, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং গাড়ি কিন্তু দড়ি দিয়ে বাঁধা রয়েছে, টেনে নিয়ে যাচ্ছে ওপরের দিকে।
জালিটা কেটে কাঠামোটা নিয়ে আসছে ওপরে, গাড়িটাকে দেখো টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
একটি প্রতিমা কিন্তু নিরঞ্জনের পথে কৃষ্ণ কালী মাতা চলে গেল, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু নিরঞ্জন হয়ে গেল। দেখতেই পাচ্ছ গাড়ি কিন্তু দড়ি দিয়ে বাঁধা রয়েছে, সেটি টেনে টেনে তুলছে।
সুন্দর প্রতিমা নিরঞ্জন ফাঁসিতলা ঘাটে।
কালী মাতা কিন্তু সামনের দিকে নিরঞ্জনের পথে এগিয়ে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বিশাল বড় কালীমা এগিয়ে আসছে,
তুমি যা চান তোমার ওই যে বললে কিনলে দিয়ে চান করো, সেটাকে আমি রোজগারও করি না, তাহলে আমি তোমার জায়গা দিয়ে যাবো কি করে?
দেখতে পাচ্ছ এখানে নিরঞ্জনের পথে কিন্তু প্রায় 30 ফুটের কালীমা কিন্তু নিরঞ্জনের পথে এগিয়ে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের
এবং গাড়ি বিশাল কিন্তু বড়, দেখতেই পাচ্ছ যে লোহার গাড়ি, এই গাড়িও কিন্তু অনেকটাই বড়।
ধীরে ধীরে এগিয়ে আসছে এই ঘাটে।
কত সুন্দরভাবে এগিয়ে এলো কিন্তু।
জলঢোড়া।
দেখতে পাচ্ছ বন্ধুরা, দেবী গোষ্ঠ কিন্তু আর একটু পরেই কিন্তু নিরঞ্জন হবে। এখানে রয়েছে মা শ্যামা মাতা, পরপর কিন্তু দুটো ঠাকুর এখনও রয়েছে, পেছনে কিন্তু লাইন রয়েছে একের পর এক ঠাকুর, সেগুলো কিন্তু আজকে আমি তুলে ধরছি আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, এমন জমজমাট ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জন হচ্ছে, একের পর এক ঠাকুর কিন্তু নিরঞ্জন হচ্ছে, সেটি কিন্তু আজকে দেখতে পাচ্ছ। নবদ্বীপ রাসে কিন্তু এই ডিফারেন্ট ঠাকুরের প্রতিমা নিরঞ্জন তোমাদের সামনে দেখাতে পারছি ফাঁসিতলা ঘাট থেকে।
দেবী মাতার পাশে রয়েছে গোপাল।
ধীরে ধীরে এগিয়ে এসছে দেবী গোষ্ঠ মাতা, আর ঠিক পাশেই রয়েছে শ্যামা মাতা।
অনেকগুলো প্রতিমা সংস্কৃত তৈরি হয়েছে
কি অপূর্ব, কি অপরূপ লাগছে দেখতে, বেশ সুন্দর কিন্তু লাগছে এই দুই প্রতিমাকে দেখতে।
আর প্রতিমাটা বেশ সুন্দর লাগছে।
আমাদেরকে জুম করে আরেকটু দেখাই। নবদ্বীপ রাসের এ এক ঐতিহ্য যে নবদ্বীপ রাসে আপনারা যদি আসেন দেখতে পাবেন যে ডিফারেন্ট ঠাকুর, সেটিও কিন্তু আজকে আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এত সুন্দর প্রতিমা কিন্তু নিরঞ্জন হয়ে যায় এই জলে, গঙ্গা জলের মধ্যে। কিন্তু এখন রয়েছি ফাঁসিতলা ঘাটে, একের পর এক কিন্তু প্রতিমা নিরঞ্জন হচ্ছে, সেটি কিন্তু এখন আমার এই ভিডিওতে দেখাতে পারছি তোমাদের। দেখতে পাচ্ছ বন্ধুরা, রাসের যে চালি কাঠামো সেটি কিন্তু ক্রেনের সাহায্যে তোলা হচ্ছে এই প্রতিমা নিরঞ্জনের ঘাটে।
3 দিন আর 3 দিনের মধ্যে
দেবী গোষ্ঠী মাতা কিন্তু পুরো সম্পূর্ণ নিরঞ্জনের পথে এগিয়ে যাবে এখন।
তারপর কিন্তু শ্যামা মাতা, জয় মা, জয় মা, মা
আর এখনই কিন্তু নিরঞ্জন হবে।
কত সুন্দর প্রতিমা
মঙ্গল করো মা।
এখন ধীরে ধীরে কিন্তু
দেখতেই পাচ্ছ,
খুব সাবধানের সহিত
কিন্তু সরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ইট কিন্তু সরিয়ে দিয়েছে গাড়ির চাকার থেকে।
দেখো দুটোই কিন্তু একসাথে যাচ্ছে, দুটোই একসাথে।
একসাথেই কিন্তু যাবে কালী মাতা কিন্তু চলে গেল নিরঞ্জনে।
এই দেখো শ্যামাকালী মাতা
জয় মা।
সুন্দরভাবে,
বিসর্জন হলো।
এখনই কিন্তু দেবী
সুন্দরভাবে শ্যামাকালী মাতা
আর
গোষ্ঠ মাতা কিন্তু এখনই নিরঞ্জন হবে।
নিরঞ্জন হয়ে গেল। জয় মা শ্যামাকালী জয়। দেখো এখানে এখন চালিটা একদম এখান থেকে কাটবে কমিটি মেম্বাররা, কেটে কাঠামোটা নিয়ে আসবে আমাদের গাড়িটা তুলে নিচ্ছে ওপরে শ্যামা মাতার।
দেবী গোষ্ঠী মাতা এখনই কিন্তু,
আর এখন কিন্তু
গোষ্ঠ মাতা কিন্তু এখন সম্পূর্ণ নিরঞ্জনের পথে এগিয়ে যাবে।
ধীরে ধীরে এগিয়ে আসছে
জয় মা, জয় মা।
মা, কত সুন্দর প্রতিমা কিন্তু নিরঞ্জনের পথে যাবে।
সবাই কিন্তু এক মুহূর্ত এই ক্যামেরা বন্দি করার জন্য সবাই রেডি। দেখুন চারিদিকে সবাই কিন্তু এই নিরঞ্জনের যে পর্ব, সেই পর্ব ক্যামেরা বন্দি করছে।
জয় মা দেবী গোষ্ঠী মাতা।
অপূর্ব সুন্দর এই
জয় মা মাগো। ওয়াও, খুব সুন্দর। দেখতে পাচ্ছ এদিকে হুড়োহুড়ি লেগে গেছে গাড়ি তোলার জন্য, হুড়োহুড়ি লেগে গেছে একবারে, দড়ি বাঁধা রয়েছে গাড়ি তোলার জন্য। দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বাঁধা, গাড়ি কিন্তু তুলছে। আজকে কিন্তু ফাঁসিতলা ঘাটে প্রতিমা নিরঞ্জন তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে দেখছো তোমরা সেটাও কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।